ছায়ো কয়রা গমন ধুৱে চাল চগাও ঠিক আছে কইরা গমন ধুয়ে চাল চাল

যে আসছেন আমাদের এই কোন সমস্যা কি হয়েছে আরে সমস্যা আমার হওয়ার কোন কথা আছে কারণ আমি তো বুলডো যার আমার গাড়ি দেখছেন না সাহেব আমার একটা এই গাড়ি কেন আপনি চালায় না এই গাড়ি কেন চালাবো না এইটা আমার বুঝান আপনার বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে এই উন্নয়ন শুধু তো রাস্তা না রাস্তার মাধ্যমে তো পুকুর আছে ছোট গাড়ি নিয়ে আসলে চাকা তো এনে খুলে পড়ে থাকে কিন্তু এই যে আমি বুলডোজার গাড়ি চালাই এতে করে আর ওইটার কোনো ভয় নাই একেবারে সুজাল গর্ত থাকুক

ওইটা আমরা এই মাহফিল করিয়ে দেই আপনারা হাদিয়া দিনে ঠিক কইরে দেব এটা এখনই কইতে যাওয়া লাগবে কুদুনই মাহফিল অন্য দলের ও আমরা ঠিক করে কইরে নেবনি আপনি এখানে এইজ দেখার দরকার নাই তো পি দেখেন পাকিস্তান আমি তো পি শুরু দিয়ে পি দেখি আমি একবার বলছি हिंदुस्तान আমি তো পাকিস্তানি এখনও দেই ওনরা তো দেখতো এটা हिंदुस्तान আচ্ছা শুনেন আপনাদের এই हिंदुस्तानে যদি এত সমস্যা হয় আমার হাদিয়া একটু কমাই দেন সবাই জয় বাংলা এখন না বাসেন বসেন এবার এবার এই হুজুর বুলটোজন নিয়েছে আর এবার ভোজনাই এই হুজুরের অনেক কেরামতি এই হুজুর মুসুল্লিকে যত পাপ আছে খোঁচাইয়া উড়াই নিয়ে বাগারে